আল্লাহ তাআলা অতি মহান, তাই ছোট ছোট ভালো কাজের কারণেও আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন এবং ছোট ছোট দোয়ার কারণেও আল্লাহ তাআলা অসীম সীমাহীন গুনাহ মাফ করে দেন। হাদিসে কুদসিতে এসেছে যে আল্লাহ তাআলা বলছেন, আমার দয়া আমার গুনাহ থেকে বেশি। সুবহানাল্লাহ। তার মানে একটা বান্দা যদি 24 ঘন্টা গুনাহ করে, এরপরে 24 সেকেন্ড আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করে, তাহলে ওই 24 ঘন্টার গুনাহ 24 সেকেন্ডের মধ্যে মাফ হয়ে যাবে। শুধু 24 ঘন্টা কেন, কেউ যদি 24 বছর এবং তার গোটা জিন্দিগি ভর গুনাহ করে, এরপর 24 সেকেন্ড বা অল্প কিছু সেকেন্ডের মধ্যে মন থেকে দিল থেকে আল্লাহর কাছে মাফ চায় এবং আল্লাহর কাছে দোয়া পড়ে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বন্ধুগণ, যদি এমন একটি দোয়া থাকে যে যেই দোয়াটি পড়লে গুনাহ মাফ হয়, যে দোয়াটি পড়লে জান্নাত নসিব হয়, যে দোয়াটি পড়লে রাস্তায় বের হলে নিরাপদ থাকা যায়, যে দোয়াটি পড়লে হারানো সন্তান পাওয়া যায়, তাহলে কেমন হয়? যে আজকে এমন একটি দোয়াই বলবো যে দোয়াটি বললে আপনি জান্নাতের রত্ন ভাণ্ডারের মালিক হতে পারবেন, যে দোয়াটি বললে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, যে দোয়াটি বললে আপনার হারানো সন্তান আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলে বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ঘর থেকে বের হওয়ার সময় যে বিসমিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, আল্লাহ রব্বুল আলামিন তখন বলেন হুদিতা ওয়া কুফিতা, তুমি হেদায়েত পাবে, পথ পেয়ে যাবে এবং তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। এই জন্য ঘর থেকে যখন আপনি কাজকর্মে বের হবেন কিংবা সফরের জন্য বের হবেন, দেশে যাবেন, বিদেশে যাবেন, যে যেখানে যান না কেন, ঘর থেকে বের হওয়ার সময় দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে কুদরতি ভাবে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবেন।
আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতের একটি রত্ন ভান্ডারের কথা বলে দেবনি? নবীজি বলেন, তোমরা যদি জান্নাতের রত্ন ভান্ডারের মালিক হতে চাও তাহলে তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন সাহাবীর সন্তান হারায় গেল, নবীজির কাছে আসলেন এবং বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবী, তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে। ও সাহাবী, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়াটি পড়তে থাকলেন। আল্লাহ পাকের কুদরতে তিনি তার হারানো সন্তানকে কিছু সময়ের মধ্যেই খুঁজে পেয়েছে। এজন্য আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, নাতি নাতনি, পাড়া প্রতিবেশী হারায় গেলে তাদেরকে এই দোয়াটি পড়ার জন্য বলবেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেউ যদি দৈনিক 100 বার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 300 রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর এক হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়ে, আর একবার পরে, এটা পরে বলতেছি, হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পরে গুনাহ মাফের নিয়তে, আল্লাহ রব্বুল আলামিন তখন বান্দার গুনাহ মাফ করিয়া দেয়। ওই বান্দার গুনাহ যদি সমুদ্রে ফেনা বরাবর হয়, আল্লাহ তাআলা তবুও তার জীবনের সকল গুনাহগুলো মাফ করিয়া দেয়। আপনার যদি বালা মুসিবত থাকে, বিপদ থাকে, বিদেশ যাবেন, ভিসা হচ্ছে না, বিভিন্ন জ্বালা যন্ত্রণার ভিতরে আছেন, আপনি তখন 499 বার এই দোয়াটি পড়বেন এবং সর্বশেষ পূর্ণ দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল العلي العظيم। এই 500 বার যখন পড়া হয়ে যাবে, ওই সময় দরুদ পড়ে আল্লাহর কাছে মোনাজাতে বলবেন, এশার নামাজের পরে রাতে ঘুমের শুরুতে আল্লাহর কাছে যা চাইবেন, আল্লাহ তা আপনার মনের সকল আশা বাসনা কবুল এবং মঞ্জুর করে নেবে।